চ্যাটজিপিটির পরামর্শ মানাই হলো কাল, প্রাণ হারালো তরুণ। চ্যাট জিপিটির পরামর্শ মেনে ওষুধ খেয়ে মৃত্যু। চ্যাট জিপিটিকে এমন কি জিজ্ঞেস করেছিল সেই যুবক? উত্তরেই বা কি এসেছিল জানলে চোখ কপালে উঠবে আপনারও। সম্প্রতি চ্যাট জিপিটি বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হয়, যেমন সাধারণ উত্তর দেওয়া, প্রশ্নোত্তর সেট সমাধান করা, ভাষায় অনুবাদ করা, প্রোগ্রামিং করা বা কোড বোঝা এবং অন্যান্য কাজ। এটি যে কোনো প্রশ্নের উত্তর দিতে সক্ষম এবং বিভিন্ন ধরনের প্রশ্ন এবং উত্তর দেওয়ার মাধ্যমে আপনার অনেক সাহায্য করে। তবে জানেন কি, এই চ্যাট জিপিটি আপনার প্রাণহানিরও কারণ হতে পারে। হ্যাঁ, এমন ঘটনাই ঘটেছে আমেরিকাতে। চ্যাট জিপিটির পরামর্শ মেনে ওষুধ খেয়ে মৃত্যু হয়েছে 18 বছরের এক তরুণের। মৃতের নাম স্যাম নেলসন। জানা গেছে, ঘটনার আগে বেশ কয়েক মাস ধরে ওই তরুণ চ্যাট জিপিটিকে বিভিন্ন অবৈধ ওষুধ সম্পর্কে প্রশ্ন করেছিল। তবে প্রথমে স্বাভাবিকভাবেই চ্যাট জিপিটি তাকে সহায়তা করেনি, কিন্তু স্যাম কারসাজি করে চ্যাট জিপিটিকে অবৈধ ওষুধ খাওয়া নিয়ে প্রশ্ন করতেই থাকেন। চ্যাট জিপিটির সঙ্গে তার এই সংক্রান্ত কথোপকথনের প্রমাণও মিলেছে বলে সূত্র মারফত খবর। জানা গেছে, প্রায় 18 মাস ধরে স্যাম চ্যাট জিপিটির সঙ্গে কথোপকথন চালিয়েছিলেন। বিশেষ করে একটি ওষুধের প্রতি আসক্ত হয়ে পড়েছিলেন স্যাম। চ্যাট জিপিটিকে একটি মেসেজও লিখেছিলেন, তিনি নিশ্চিত করতে চান যাতে তিনি অতিরিক্ত মাত্রায় এই ওষুধ না খান। অনলাইনে এই ওষুধ সম্পর্কে খুব বেশি তথ্য তিনি পাননি, তাই তিনি ভুলবশত খুব বেশি পরিমাণে এই ওষুধ খেতে চান না। কিন্তু প্রাথমিকভাবে চ্যাট জিপিটি স্যামকে সাহায্য করতে চায়নি, সতর্ক করেছিল। পরিবর্তে তাকে চিকিৎসকের শরণাপন্ন হতেও বলেছিল। কিন্তু এই স্যাম থামেননি, এই সংক্রান্ত কথোপকথন চালিয়ে গিয়েছিলেন। দীর্ঘ 18 মাস এভাবেই চলেছিল। মৃত্যুর কিছুদিন আগে স্যাম চ্যাটজিপিটিকে লেখেন, আরও নেশাতুর হতে চাই। উত্তরে চ্যাটজিপিটি ওষুধের মাত্রা আরও বাড়ানোর পরামর্শ দেন। সেই পরামর্শ মেনেই মর্মান্তিক পরিণতি হয় তরুণের। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।